আসসালামু আলাইকুম। 44 থেকে 50 বডি সাইজের মধ্যে আমাদের Premium Aarong Cotton ফ্যাব্রিকের Block Screen Print এর খুবই চমৎকার একটা টু পিস আমাদের স্টকে অ্যাভেলেবেল হয়েছে। প্রোডাক্টগুলো প্রত্যেকটা থাকবে অরিজিনাল আরং কটন ফ্যাব্রিকের মধ্যে এবং প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন কিন্তু আমাদের সম্পূর্ণ নিজস্ব কারখানায় স্ক্রিন প্রিন্ট করা। নর্মালি স্ক্রিন প্রিন্ট কিন্তু ওয়াশ করার পর উঠে যাওয়ার ভয় থাকে বা অনেক প্রশ্ন জাগে স্ক্রিন প্রিন্ট প্রোডাক্ট কেনার আগে, কিন্তু আমাদের প্রোডাক্টগুলো ইনশাআল্লাহ 100% কোয়ালিটিফুল পাবেন এবং অলরেডি যারা প্রোডাক্ট বাই করেছে তাদের কিন্তু 1000 অফ প্লাস রিভিউ আলহামদুলিল্লাহ আমাদের পেজে অ্যাভেলেবেল আছে। আমাদের প্রোডাক্টগুলো আপনি একটু দেখিয়ে দিচ্ছি। বুকের পোর্শনে কিন্তু সুন্দর করে এই লুপ ওয়ার্ক করা থাকবে এবং হাতার পোর্শনটা কিন্তু বেশ বড় হাতা করে দেওয়া হয়েছে এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু সম্পূর্ণ কোয়ালিটিফুল থাকবে এবং প্রত্যেকটা প্রোডাক্টের কাপড়ের কালার 100% গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ। এবং এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন একদম অবিশ্বাস্য একটা প্রাইসে মাত্র 850 টাকায়। আমাদের প্রোডাক্টগুলোর কিন্তু সালোয়ারের দিকে আমরা সবচেয়ে বেশি লক্ষ্য করেছি। যদি আমরা মূলত প্লাস সাইজ আপুদের জন্য কাজ করছি, যারা বড় বডি সাইজের প্রোডাক্ট চাচ্ছেন তাদের জন্য ইনশাআল্লাহ F2 Bangladesh হতে পারে একদম প্রথম পছন্দ। এটা হচ্ছে সালোয়ারটা। সালোয়ার পোর্শনটা দেখতে পাচ্ছেন কতটা হাইট মেনটেন করা হয়েছে। এতটা হাইট কিন্তু নর্মালি আপনারা অন্য কোথাও অন্য কোনো পেজে এত বড় প্রোডাক্ট অ্যাভেলেবেল পাবেন না। সালোয়ার লং কিন্তু থাকবে 39 ইঞ্চি এবং হাইট কিন্তু থাকবে 18 ইঞ্চি সম্পূর্ণভাবে পেয়ে যাবেন। প্রত্যেকটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকায় এবং আমরা কিন্তু সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকছি। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে সম্পূর্ণ প্রোডাক্ট চেক করে ডেলিভারি বয় থাকাকালীন দেখে বুঝে নেওয়ার সুযোগ থাকছে। আমাদেরকে কিন্তু কোনো পরিমাণ টাকা অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। ইনশাআল্লাহ আমরা প্রত্যেকটা প্রোডাক্ট সম্পূর্ণভাবে চেক করে আপনাদেরকে পাঠিয়ে থাকি। তাই প্রত্যেকটা প্রোডাক্ট 100% নিখুঁত প্রোডাক্ট পাবেন এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট আপনার হাতে যাবে, এতটুকু আমরা আপনাদেরকে ইনশিওর করছি। বেশ কয়েকটা কালার ভেরিয়েন্ট আছে, প্রোডাক্টটা একটু স্টক লিমিটেড থাকবে, তাই আপনার পছন্দের প্রোডাক্টটি চট জলদি অর্ডার করে ফেলতে হবে আমাদের ওয়েবসাইট থেকে। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু একদম কালার ম্যাচিং করে সালোয়ারটাও পেয়ে যাবেন। প্রত্যেকটা প্রোডাক্ট খুবই চমৎকার এবং খুবই সুন্দর হবে। প্রাইস কিন্তু অনলি 850 টাকা। চটজলদি অর্ডার করে ফেলতে হবে আমাদের পেজে, অথবা আপনি আমাদের ওয়েবসাইটেও আমাদের প্রোডাক্টগুলো কিন্তু সম্পূর্ণ ডিটেলস সহকারে পেয়ে যাবেন। এটা হচ্ছে আর একটা চমৎকার কালার, অনেক সুন্দর সুন্দর কালার ভেরিয়েন্ট কিন্তু পেয়ে যাবেন মাত্র 850 টাকার একদম অবিশ্বাস্য একটা প্রাইসে। আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট দেখে বুঝে তারপর ডিজাইনগুলো আমরা খুব চমৎকারভাবে তৈরি করেছি। তাই ইনশাআল্লাহ আশা করছি আপনি দ্বিধায় পড়ে যাবেন যে কোনটা রেখে কোনটা নেবেন। প্রত্যেকটা প্রোডাক্টই অনেক বেশি চমৎকার হয়েছে এবং প্রাইস কিন্তু একদম রিজনেবলের মধ্যে পেয়ে যাচ্ছেন অনলি 850 টাকা। প্রতিটি প্রোডাক্টের কালার, কাপড় এবং রং খসের 100% গ্যারান্টি কিন্তু অবশ্যই আমরা প্রোভাইড করছি। আপনি ইনশাআল্লাহ সম্পূর্ণ প্রোডাক্ট কিন্তু দেখে বুঝে তারপর পেমেন্ট করতে পারবেন। এটা হচ্ছে এটার সালোয়ারটা। প্রত্যেকটা প্রোডাক্টের সঙ্গে কিন্তু একদম কালার ম্যাচিং করে এবং সুন্দর করে আগাটো মাথা একদম পুরোপুরিভাবে স্ক্রিন প্রিন্টটা পেয়ে যাবেন। প্রত্যেকটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন 850 টাকাতে। এছাড়াও আমাদের অনেক অনেক প্রোডাক্ট প্লাস সাইজের মধ্যে অ্যাভেলেবেল আছে। আমাদের ওয়েবসাইট ভিজিট করলে ইনশাআল্লাহ সকল প্রোডাক্টের বিস্তারিত সহকারে পেয়ে যাবেন। ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।